মানে আমি এই ট্রাক ড্রাইভারের সাহস দেখে অবাক হয়ে গেছি। না, আপনারা পুরো ভিডিওটা দেখুন যে শেষ পর্যন্ত আসলে কি ঘটে, এই ট্রাকটা ওই পারে পার হয়ে যেতে পারে কিনা। ওর সাহস দেখে আমি অবাক হয়ে গেছি যে দুটো পাতলা পাটাতনের উপর দিয়ে, কাঠের উপর দিয়ে সে এত ভারী একটা ট্রাক কিভাবে নিয়ে যাওয়ার সাহস করলো। হ্যাঁ, সেটা তো যে কোনো মুহূর্তে মানে পানিতে পড়ে যেতে পারে। শেষ পর্যন্ত কি হয় এটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে পুরোটা। মানে অবাক হয়ে গেছি আমি যে তার সাহস কতটা, দেখেন যে কিভাবে সাহস করতে পারে। এই যে এই পড়লো রে, এই পড়তে পড়তে বেঁচে গেছে। শেষ পর্যন্ত হচ্ছে। এই যে এইটা আবার দেখেন, একটা ছাগলের এত বড় দুধের ওলান আমি আমার জীবনে দেখি নাই, আপনারাও সম্ভবত কখনো দেখছেন বলে আমার মনে হয় না। এটা ইন্ডিয়ার কেরালার একটি ঘটনা। তো সেখানে একটি ছাগলের এত বড় ওলান। এই যে দেখেন, এই রে বাচ্চাটা অল্পের জন্য, রে বাচ্চাটা মনে পিষা গেছে, না না না, বেঁচে গেছে। দেখেন আল্লাহ যে আছে তার একটা প্রমাণ।